প্রেত কাহিনী। এখানে গল্প নয়, ঘটনা শোনানো।
তো হ্যালো এভরিওয়ান, তো আজ প্রেত কাহিনী তোমাদের জন্য নিয়ে চলে এসছে আরও একটি রোমহর্ষক দারুণ ঘটনা। তো তাদের জন্য এই কথাটি বলা, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের গল্পগুলি বা ঘটনাগুলি যদি তোমাদের ভাল লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলো না। তো প্রথমেই বেশি দেরি না করে আমরা সোজা ঘটনায় চলে যাব। রাত দেড়টা বাজে। সৃজিত প্রতিদিনের মতোই আজও শুয়ে ফোন ঘাঁটছে। হঠাৎ সৃজিতের চোখে পড়ল যে দেড়টা অলরেডি বেজে গেছে। কাল অফিসে সৃজিতকে একটু আগে ঢুকতে হবে, নটার মধ্যে। তো এখন না ঘুমালে অনেকটাই দেরি হয়ে যাবে। তো তাই সৃজিত সিদ্ধান্ত নিল যে সে এবার ঘুমাবে। সৃজিত তার ফোনটাকে তার পাশে রেখে ঘুমানোর চেষ্টা করল। সৃজিত পনেরো থেকে কুড়ি মিনিট চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু তার আজ কিছুতেই ঘুম আসছে না। সে ভাবল, যাই একটু ব্যালকনি দিয়ে একটু ঘুরে আসি, গিয়ে একটা সিগারেট খাবো, আশা করছি তারপর ঘুমটা চলেই আসবে। সৃজিত ব্যালকনি গিয়ে সিগারেট ধরিয়ে একটু হাঁটাচলা করতে লাগলো। হঠাৎ তার শীতল আবহাওয়ার অনুভূতি হলো, কিন্তু সঙ্গে সঙ্গে সে অবাকও হলো, কারণ সকাল দিয়ে আজ খুবই গরম, আর এই গরমের কারণেই তার আজ ঘুম আসছে না। হঠাৎ করে এরকম শীতল আবহাওয়াতে একটু অবাক হলো সে। সে এটাই ভাবছিল, ভাবতে ভাবতে হঠাৎ করে যেন খুব জোর কিছু একটা ভেঙে যাওয়ার শব্দ হলো। শব্দটি যেন বাড়ির নিচ থেকে আসছিল, আর শব্দটি শুনে যেন মনে হলো যে বাড়ির ছাদ থেকে কেউ খুব জোরে যেন কিছু একটা জিনিস নিচে ফেলেছে। কিন্তু কই, কিছুই তো দেখতে পাচ্ছি না। সৃজিত চারিদিকে দেখা দেখছিল বাড়ির ব্যালকনি থেকে যে নিচে কিছু পড়ে আছে কিনা। ঠিক এই রকম সময় যেন সৃজিতের পিছন দিক দিয়ে কেউ একটা খুবই জোর দৌড়ে পালিয়ে গেল।
সৃজিত যেন স্পষ্ট বুঝতে পারল যে তার পিছন দিক দিয়ে কেউ একটা খুব জোর দৌড়ে পালিয়ে গেল। সৃজিত হঠাৎ করে খুবই ভয় পেয়ে গেল এবং সে ভাবতে লাগল, এত রাতে এখান থেকে কে পালাতে পারে, কারণ তার ঘরেতে তার বাবা মা ছাড়া আর কেউ থাকে না। এই ঘরেতে সৃজিত এবং তার বাবা মাই থাকে, আর বাবা মা অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো এইগুলো ভেবে সৃজিত খুবই ভয় পেয়ে গেল এবং সে তার সিগারেটটা নিভিয়ে দ্রুত ঘরে চলে গেল এবং শুয়ে পড়ল। তারপর দশ থেকে পনেরোটা মিনিট সব কিছুই প্রায় শান্ত ছিল, নর্মাল ছিল খুবই। তাই সৃজিত ভাবল হয়তো পুরোটাই তার মনের ভুল, হয়তো এইসব ভেবে সে নিজের সময় নষ্ট করছে এবং খুব খাটনির জন্যে হয়তো তার এরকম হচ্ছে। এই ভেবে সৃজিত চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল। সৃজিত এগুলো ভাবছিল, ঠিক এই সময় সৃজিত অনুভব করল যেন তার পিছন দিক থেকে কেউ একটা আস্তে আস্তে তার খাটের ওপর উঠল এবং উঠে তার পিছন দিকে শুয়ে পড়ল। সঙ্গে সঙ্গে সৃজিত ভয় পেয়ে গেল এবং ওর হাত পা কাঁপতে শুরু করল। সৃজিতের ভয়ে হাত পা ঠান্ডা হতে থাকলো এবং শরীর ভারী হতে থাকলো। তার শরীরে এতটুকু জোর নেই যে সে পিছনে ঘুরে দেখবে যে সে কে যে তার পিছনে এসে শুলো। অনেকক্ষণ পর সৃজিত খুবই বুকে সাহস নিয়ে কোনো রকমে ভয়ে কাঁপতে কাঁপতে পিছনে ঘুরে দেখার চেষ্টা করল যে কে তার পিছনে। কই, কেউ নেই তো? এটা কি করে সম্ভব? আমি তো এক্ষুনি স্পষ্ট বুঝতে পারলাম যে কেউ একটা এসে আমার পিছনে শুলো। উফ, তবে কি এগুলো আমার ভুল ধারণা ছিল? কিন্তু আমার এত বড় ভুল হতে পারে কি করে? হয়তো কয়েকদিন ধরে আমি খুবই খাটাখাটনি করছি, তার জন্যেই হয়তো আমার বিশ্রামের খুবই দরকার, এই জন্যেই হয়তো আমার সাথে এরকম হচ্ছে। উফ। এরপর সৃজিত কোনো রকমে ঘুমিয়ে পড়ল। সৃজিত ঘুমিয়েছে পাঁচ মিনিট হয়েছে, ঠিক এই রকম সময় সৃজিতের কানে জলের শব্দ আসতে শুরু করে।
আরে ধুর, এই রাত্রে আবার জলের শব্দ কোথা থেকে আসছে? কেউ মনে হয় বেসিনের কলটা মনে হয় চালিয়েই চলে এসছে, ধুর। সৃজিত গিয়ে কলটা বন্ধ করে আসলো। এইবার যাই হয়ে যাক, আমি আর ঘুম থেকে উঠব না। এই বলে সৃজিত আবার ঘুমানোর চেষ্টা চালু করল। এইবার সৃজিত ঘুমাবে, ঠিক এই রকম সময় সৃজিতের কানে এক নুপুরের শব্দ এলো। এত রাতে নুপুরের শব্দ কোথা থেকে আসছে? সৃজিত বুঝতে পারল যে এই শব্দটা তার জানলার বাইরে থেকে আসছে। তার বাড়ির পাশে একটা গলি রয়েছে, ওই গলি থেকে সৃজিত এই শব্দটা শুনতে পাচ্ছে। সৃজিত তা পরিষ্কার বুঝতে পারল। সৃজিত যেন পুনরায় ভয় পেতে শুরু করলো এবং ভয়ে কাঁপতে শুরু করলো। এত রাতে নুপুরের শব্দ কোথা থেকে আসতে পারে? সৃজিত পুনরায় ভয় পেতে থাকলো এবং ভয়ে কাঁপতে শুরু করলো। সৃজিত কোনো রকমে জানলার সামনে গেল এবং উকি মেরে দেখার চেষ্টা করলো যে বাইরে কে নুপুর পরে এত রাত্রিবেলা ঘুরছে। তারপর হয়তো সে যা দেখল সে হয়তো কখনো ভুলবে না। সে দেখল একজন সাদা শাড়ি পরা মহিলা সৃজিতের বাড়ির পাশের গলিতে হাঁটাচলা করছে এবং এই দেখে সৃজিত খুবই ভয় পেয়ে গেল। সে মহিলার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার নুপুরের যেন একটা অদ্ভুত আওয়াজ সৃজিতের কানে ভেসে আসছে। সে মহিলার যেন দেখে মনে হচ্ছে কোনো মানুষ নয়। সে মহিলার হাঁটা চলা, ভঙ্গিমা যেন পুরোটাই আলাদা। এই দেখে সৃজিত যে কখন জ্ঞান হারালো সৃজিত বুঝতেই পারল না। সকালবেলা তার ঘুম ভাঙতে সে দেখে যে সে বিছানায় শুয়ে আছে। সৃজিতের যখন চোখ খুলল তখন সে দেখে যে সকাল হয়ে গেছে। সৃজিত ভাবল যে তার বাবা মা যদি এই ঘটনাটি শোনে তাহলে হয়তো তারা ভয় পাবে। তো এই জন্য সৃজিত তার বাবা মাকে আর এই বিষয় নিয়ে কিছুই বলল না। এর পরের দিন থেকে সৃজিত যখনই ঘুমাতো রাতের বেলা ঘরের জানলাটা বন্ধ করে শুত এবং রাতের বেলা সে কখনোই ব্যালকনি যেত না।
তাহলে কে ছিল সেই মহিলা? সে কি সত্যিই মানুষ ছিল, নাকি অন্য কেউ, নাকি মানুষরূপী অন্য কেউ? তো ধন্যবাদ সকলকে এতটা পর্যন্ত ঘটনাটা শোনানোর জন্য। ঘটনাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলতে হবে। আর ঘটনাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ঘটনায়। পরের ঘটনাটা আরও সুন্দর ঘটনা আসছে, তো অপেক্ষা করো।